নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, Subhendu Adhikari সায়েন্স সিটি থেকে যে কথাগুলো বললেন, অর্থাৎ যে এবার থেকে যে সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়া হোক, যিনি উনি প্রস্তাব দিয়েছেন বা যেটা বলেছেন এবার থেকে আর বলবেন না সবকা সাথ সবকা বিকাশ, এ কথাটা বলবেন না। উনি যেটা বলতে চাইছেন আমাদের সঙ্গে যারা আছেন আমরা তাদের সঙ্গে আছি, এটা বলা হোক। যে পরবর্তীকালে হয়তো নিজের ক্লারিফিকেশন দিয়েছেন উনি তার মতো করে, কিন্তু কোর্ট যেটা উনি সেটা হচ্ছে উনি হিন্দুত্বের কার্ড খেলেছেন সরাসরি। যেহেতু এবারের ভোটে BJP উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে এবং entire Muslim vote according to Suvendu ninety five percent consolidate হয়েছে তৃণমূল কংগ্রেসে। তো উনি যেটা খেলতে চাইছেন সেটা হচ্ছে বাদবাকি হিন্দু কার্ড, যদি ভোটের মেরুকরণ পরিষ্কারভাবে হয়, কারণ আরও থ্রি টু ফোর বা ফাইভ পার্সেন্ট ভোটের যে ব্যবধান সেটা যদি গ্যাপটা ভরানো যায়। জানা নেই যে যেভাবে আর কি শুভেন্দু যে কার্ডটা খেলা খেললেন তাতে পলিটিক্যাল ডিভিডেন্ড কি দেবে সেটা তো পরবর্তীকালে যতক্ষণ না ভোট আসবে জানা নেই। কিন্তু আরেকটা বিষয়, সেটা কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা ভেবে দেখতে পারেন। এবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে BJP যেমন সারা প্রচার যেটা করেছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে, তৃণমূল কংগ্রেসের ভালো আর কি অরাজকতা নিয়ে, প্লাস যেটা নানা রকম সেন্ট্রাল প্রজেক্ট নিয়ে, যে এই প্রজেক্ট ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না, এইটাই মোটামুটি প্রচারের সুর ছিল নরেন্দ্র মোদী। তাই তিনি পর্যন্ত এসে সেই কথা বলেছেন হচ্ছে মেরুকরণের রাজনীতির কথা উঠেছে, সেইখানে দাঁড়িয়ে সেন্ট্রাল প্রজেক্ট ঢুকতে পারছে না উঠেছে, এবং দুর্নীতির কথা উঠেছে। কিন্তু তার বাইরে যেটা ওঠেনি সেটা বারবার করে, যেটা হচ্ছে BJP যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি করবে, তাদের অল্টারনেটিভ প্ল্যান কি, সেটা পরবর্তীকালে দু হাজার ছাব্বিশের বিধানসভা এইটা BJP কি তুলে ধরতে পারবে? সেখানে দাঁড়িয়ে BJP কি পারবে বা কোনো ভেবে দেখবে যে তারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের বিরুদ্ধে তারা একটা ছায়া মন্ত্রিসভা গঠন করতে পারে বা shadow cabinet গঠন করতে পারে? বেশি দূর যেতে হবে না।
নবীন পট্টনায়ক একটা shadow cabinet ঘোষণা করেছে। পঁচিশ বছর ক্ষমতায় থাকার পর বিজেডি সরকার ওড়িশা থেকে ক্ষমতা থেকে চলে গেছে। আপাদমস্তক ভদ্রলোক নবীন, বাইশে জুলাই থেকে বিধানসভার অধিবেশন শুরু হবে, উনি কিন্তু তার আগে একটা shadow cabinet করেছেন। আর কি আমরা যেরকম ফুটবলে দেখি ম্যান টু ম্যান মার্কিং, সেইখানে দাঁড়িয়ে উনিও কিন্তু এরকম একটা shadow cabinet করেছেন, যেখানে নতুন যে BJP মন্ত্রিসভা, সেখানে মোহন মাঝির মন্ত্রিসভার প্রতিটি ক্যাবিনেট মিনিস্টারের পেছনে উনি একটা পঞ্চাশ জনের টিম করেছেন, এমএলএরা, তারা ম্যান মার্কিং করবেন। শুভেন্দু কিন্তু ভেবে দেখতে পারেন, ভালো কোনো যদি উদাহরণ থাকে তাহলে তো সেটা নেওয়া খারাপ না, যে অন্য রাজ্যে হলে আমাদের রাজ্যে নেব না, সেটা তো খুব একটা খারাপ উদাহরণ ভালো থাকলে তো নেই। ধরা যাক এখানে শুভেন্দু যদি তার স্ট্রেন দিয়ে চল্লিশ পঞ্চাশ জন দিয়ে একটা shadow cabinet করে দেয়, আমরা জানি অর্থনীতিতে দক্ষ অশোক লাহিড়ী, ধরা যাক অশোক লাহিড়ীকে ফিনান্স ডিপার্টমেন্টের shadow ক্যাবিনেটের মন্ত্রী করে দেওয়া হলো, সেখানে অশোক লাহিড়ী কিন্তু আর কি একদিকে যেমন সরকারের সমালোচনা করতে পারবে, ডে টু ডে সেই দপ্তরের কাজ কিরকম হচ্ছে দেখভাল করতে পারবে, পাশাপাশি উনি কিন্তু তুলে ধরতে পারবেন BJP র বিকল্প কি নীতি আছে, BJP র বিকল্প কি পরিকল্পনা আছে। কারণ দু হাজার ছাব্বিশ সালের যে ভোট সেটা কিন্তু লোকসভার ভোট নয়, সেটা কিন্তু বিধানসভার ভোট। এই সেই বিধানসভার ভোটে BJP কি করবে সেটা কিন্তু মানুষ জানতে চায়। BJP এলে যদি অর্থনীতিতে হয়, অর্থনীতির কারণ আমরা জানি কি আজকে প্রায় সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি ঋণ, আজকে কর্মসংস্থান নেই, আজকে প্রচুর মানুষ এখান থেকে বাইরে চলে যাচ্ছে, আজকে পরিযায়ী শ্রমিকদের স্রোত দেখা যাচ্ছে। সেখানে যে জায়গাটা অন্যতম দুর্বল জায়গা বা সেন্সিটিভ জায়গা, সেখানে যদি অশোক লাহিড়ী শুধুমাত্র বিধানসভার আর কি ভেতরে নন, বাইরে ক্রমাগত আর কি একটা বিকল্প পরিকল্পনা তুলে ধরতে পারেন, আমার মনে হয় সেখানে কিন্তু রাজ্যের জনগণ বা রাজ্যের ভোটাররা কাছে একটা বার্তা যাবে। তেমনি একই আমরা কি দেখতে পাচ্ছি, আজকে BJP র অন্যতম মহিলা মুখ পশ্চিমবঙ্গে হচ্ছে গত চার বছরে উঠে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা যদি বাইরে যেরকম যে কোনো নারী নির্যাতন হলে দৌড়ে বেড়াচ্ছে, আক্রান্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে, বিধানসভার মধ্যেও ধরা যাক তাকে স্বরাষ্ট্র দপ্তরের ছায়ামন্ত্রী করে দেওয়া হলো, সেখানে দাঁড়িয়ে কোথায় কোথায় গাফিলতি, কোথায় কোথায় পুলিশের গাফিলতি, কোথায় কোথায় মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে এবং সেখানে পুলিশের রোল কি, সেটা যেমন বাইরে বলছে, সেটা যদি বিধানসভার মধ্যে হতো, তাহলে আবার এবং বিকল্প কি, যে BJP যদি ছাব্বিশে ক্ষমতায় আসে তাহলে মহিলাদের ওপর এই অত্যাচার হবে না, তাহলে পুলিশ যে কাজগুলো করেছে পুলিশ শাস্তি পাবে সেখানে। এবং আমরা জানি যে নতুন যে তিনটে ফৌজদারি আইন পাশ হয়েছে সেখানে মহিলাদের ওপর অত্যাচার হলে কিন্তু স্ট্রং অ্যাকশন নেওয়ার কথা বলা হয়েছে। সেটা যদি সে বিকল্পটা তুলে ধরতে পারতো, আমার মনে হয় তাতে ওই যে বললাম একটা বিকল্প ভাবনা কিন্তু মানুষের মধ্যে যেত। একইভাবে উত্তরবঙ্গের শঙ্কর খুবই ডাকাবুকো নেতা, তাকে এবার মুখ্য সচেতক করেছে, তেমনি শঙ্করকেও যদি এরকম একটা দায়িত্ব দেওয়া যেত পুর বা নগরোন্নয়ন কিছু, কারণ BJP কিন্তু যে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে, সেখানে কিন্তু শহরাঞ্চলে BJP র ভোট অত্যন্ত ভালো। BJP প্রায় সত্তরটা পুরসভা দখল করেছে, BJP এখানে কলকাতা পুরসভার একাধিক ওয়ার্ড দখল করেছে। সেখানে শঙ্কর যদি একটা বিকল্প পুরসভাগুলো যেভাবে আজকে চলছে, সেখানে পুরসভাগুলো কিভাবে রোজগার বাড়াতে পারে, সেখানে শুভ পুরসভাগুলো কিভাবে জনপরিষেবার কাজ আরো স্মুথলি করতে পারে, এইটা যদি জনমানুষে একটা পরিষ্কার ছবি দিতে পারতো, আমার বল তাতে কিন্তু লাভ ছাড়া ক্ষতি হতো না BJP র। এটা এমন কিছু এরকম বিষয় নয় যে আগে কোনোদিন BJP শাসিত রাজ্যে হয়নি। হ্যাঁ, এটা হয়েছে। এটা মহারাষ্ট্রেই যখন দু হাজার পাঁচ সালে যখন BJP এবং শিবসেনা বিরোধী আসনে ছিল, তখন কিন্তু এইটা তারা একটা shadow cabinet গঠন করেছিল। তখন তারা এই দু হাজার পাঁচ সালে তারা কিন্তু এই shadow cabinet এর মাধ্যমে তুলে ধরত। ভারতবর্ষেও এটা আর কি বিশাল কোনো কনসেপ্ট নয় যে কনসেপ্ট ভারতবর্ষে আগে মানা হয়নি। বিদেশে তো আমরা আকছাড়ই দেখি, সেটা অস্ট্রেলিয়া হোক, সেটা কি বলে ব্রিটেন হোক, সেখানে দাঁড়িয়ে যারা সিনিয়র যারা সাংসদ আছেন, এমপি আছেন, তাদের কিন্তু এই জায়গা দেওয়া হয় shadow cabinet এ। যদি এরকম একটা shadow cabinet বা ছায়া মন্ত্রিসভা গঠন করে বা সেটা Subhendu Adhikari, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র যে বিরোধিতা নয়, তার সঙ্গে যে বিকল্প রাজনীতির চিন্তাভাবনা সেটাও কিন্তু তিনি জনমানুষে তুলে ধরতে পারবেন। এই যেমন আমরা বিধানসভা আবার শুরু হবে বাইশ তারিখ থেকে, তেইশ তারিখ থেকে ফুল ফ্লেজেড বিধানসভা শুরু হবে এখানেও। সে সেখানে দাঁড়িয়েই যে প্রতিটা বিষয়ে যদি সরকারের বিকল্প চিন্তাভাবনা তুলে ধরা যায়, আমার মনে হয় সেটা জনমানুষে অনেক বেশি প্রতিফলন হবে। আর কি আর কি কথায় কথায় ওয়াক আউট করে যাওয়া, কথায় কথায় নানা রকম হট্টগোল করে যাওয়া, তার বাইরেও জনগণ যেটা দেখতে চায় সেটা হচ্ছে একটা গঠনমূলক বিরোধিতা। সেটা কি করতে পারবে? সত্যি বলতে সে বল তো আমার কোর্টে নেই, সে বল হচ্ছে বিরোধী দলনেতার কোর্টে। এবার দেখার উনি কতটা গঠনমূলকভাবে উনি নিয়ে যেতে পারেন।
এখানে যদি উনি একটা shadow cabinet করেন, সেখানে আমার মনে হয় অনেক বেশি গঠনমূলকভাবে উনি নিয়ে যেতে পারবেন। এবং যেহেতু আমাদের পাশের রাজ্যে এই shadow cabinet গঠন করেছেন নবীন পট্টনায়ক, এবং যেখানে নবীন পট্টনায়ক এতদিন ধরে ক্ষমতায় থাকার পরও ওনার shadow cabinet গঠন করতে কোনো অসুবিধা হয়নি, যে শ্যাডো ক্যাবিনেটের কোনো পাওয়ার নেই। ফলে ভুল আর কি রাজনীতি, এইটার থেকে আমার মনে হয় অনেক বেশি আজকের দিনে যেটা দরকার গঠনমূলক রাজনীতি। এবার বাদবাকি বল Subhendu Adhikari র কোর্টে, উনি কি করবেন বা না করবেন সেদিকে আপনার আমাদের নজর রাখবে, নজর থাকবে। আপনারাও দেখুন আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন।